কি দারুণ দারুণ কাঁথা নিয়ে এসেছি আজকে, শুধু দেখে নাও। সানডেতে কাঁথার জন্য সবাই অপেক্ষা করেছিলি, কি দারুণ ডিজাইন এটা দেখো। প্রথমে ব্ল্যাক দিয়ে আরম্ভ করছি, আগেই বলে দিই এগুলো প্রত্যেকটা রয়েছে ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের উপরে, সম্পূর্ণ পিওর হ্যান্ড স্টিচ কাঁথা ওয়ার্ক। এই শাড়িটা আমরা চ্যালেঞ্জিং প্রাইসে দিই সারা ভারতবর্ষে হোলসেল প্রাইসে। এই শাড়িটার প্রাইস যেটা রয়েছে তোমরা হয়তোবা এটা হাফ নয় হাফেরও হাফ দামে পাচ্ছ। এই সুন্দর শাড়িটি আমি সম্পূর্ণ করেছি পিওর হ্যান্ড কাঁথাতে। প্রত্যেকটা শাড়ির ব্লাউজ কিন্তু পাবে, রয়েছে আঁচলটাও সুন্দর কাজে। দারুণ দারুণ কালার দেখাবো, শুধু কালার অপশন গুলো দেখে নাও। আজকে এক্সে ওয়ার্কার এই কাঁথা তোমাদের জন্য রেডি করেছি, সবটাই যাচ্ছে pure hand kantha, blended Bangalore silk base, আর এত সুন্দর শাইন এটার কাজ, এরকম সুন্দর আঁচল, সবটার মধ্যে একটা দারুণ সৌন্দর্য তোমরা দেখতেই পাচ্ছ। এবং এই কাঁথা শাড়িটি আমরা চ্যালেঞ্জিং প্রাইসে তোমাদের দিচ্ছি, বনিতা নয়, শাড়িটা পাচ্ছ শুধুমাত্র 1390 টাকায়। আমি চট জলদি তোমাদেরকে দেখাই এবং তাড়াতাড়ি করে বুকিং করে নাও। সুন্দর কালার, সুন্দর ডিজাইন, সুন্দর কারুকার্য, এটা সম্পূর্ণ পিওর হাতের কাজ। এই ধরনের হাতের কাজগুলো আমাদের সবসময় অনেক বেশি ডিমান্ডে থাকে, তো সেই কাজটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট এটি দেখো, দারুণ কালার আর দারুণ ডিজাইন তোমরা পেয়ে যাও। ওয়াও, জাস্ট দেখো একটা পিচ টোন কালারের সুন্দর এই শাড়িটি, আঁচল, ব্লাউজ পিস এন্ড সঙ্গে যাচ্ছে কিন্তু এরকম সুন্দর একটি বডি। এইরকম সৌন্দর্য তোমরা পাবে। প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিসের জন্য সুন্দর একটি বর্ডার তোমাদেরকে দেওয়া হয়েছে এবং এই শাড়িটি পাচ্ছ শুধুমাত্র 1390 টাকায়। ইয়েস, যে শাড়িটির প্রাইস রয়েছে 3000 টাকা, সেটা 1390 টাকায় পাচ্ছ। এই শাড়িটি কিন্তু রয়েছে সম্পূর্ণ পিওর হ্যান্ড কাঁথা, 90 থেকে 100 দিনের কঠোর পরিশ্রম, তারপরে এত সুন্দর একটি কালার কম্বিনেশন ব্ল্যাকের, এটা দারুণ দেখতে লাগছে। দেখে নাও সুন্দর এই শাড়িটি যাচ্ছে আঁচল এতটা সুন্দর কাজের সাথে, বডিটা ভরাট কাজ, এবং এটা পাচ্ছ শুধুমাত্র 1390 প্রাইসে, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়ার ক্ষেত্রে। চটজলদি দেখো এবং তাড়াতাড়ি করে স্ক্রিনশট নাও। দেখিয়ে দিচ্ছি পরবর্তী সুন্দর একটি ডিজাইন। পাও, আমি একদম ব্রাইট একটা ইয়েলো কালার তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি দারুণ দেখতে লাগছে এটা। এই হচ্ছে আঁচলের অংশ আর তার সাথে ব্লাউজ পিস ডেফিনেটলি পাবে, সবগুলোতে ব্লাউজ পিস রয়েছে এবং এটি থাকছে 1390 প্রাইসে, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়ার ক্ষেত্রে। ওকে, এইরকম সৌন্দর্য থাকছে এটার বডি পার্টিটা, একটা পিচ কালারের সাথে যাচ্ছে। দেখো এরকম সুন্দর একটি পিচ কালার, বডি পার্টে অল ওভার ওয়ার্ক, এত সুন্দর একটি আঁচল আর দারুণ একটি ব্লাউজ পিস তোমরা পাচ্ছ। খুব তাড়াতাড়ি দেখে নাও আর তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে নাও, বুক করো আমাদের দেওয়া বুকিং নাম্বার 7602767952 তে। দেখো এই বডি কালারটি কি সুন্দর দেখতে, তাই না? যতটাই না বলবে ততটার চেয়ে অনেক বেশি সুন্দর, এটা পরার পর আরো বেশি ভালো লাগবে। দেখে নাও, তাড়াতাড়ি করে বুক করে নাও আর নিজের করে ফেলো তোমাদের পছন্দের শাড়ি, তোমাদের পছন্দের কাঁথা শাড়ি। জাস্ট এটি দেখে নাও, আরেকটি সুন্দর কালার, আরেকটি সুন্দর ডিজাইন, আরেকটি সুন্দর মানে এইগুলো সম্পূর্ণই কিন্তু একটা ট্রেডিশনাল ওয়ার্ক এবং সেটাও তোমরা কাঁথা কাজের মধ্যে পাচ্ছ। আঁচলটা দেখো কি দারুণ দেখতে, এবং অবশ্যই আমি প্রত্যেকটা ব্লাউজ পিস তোমাদের জন্য বানিয়ে দিয়েছি, যেটি তাড়াতাড়ি করে নিয়ে নাও। আমরা এই মুহূর্তে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, খুব তাড়াতাড়ি বুকিং করতে হবে, কারণ তোমরা প্রত্যেকেই জানো কাঁথা প্রত্যেক দিনের ভীষণ ডিমান্ড। কাঁথা একটা তৈরি করতে আমাদের 3 মাস 3.5 মাসের পরিশ্রম লাগে এবং এটি আমরা দিয়ে দিয়েছি আমাদের চ্যালেঞ্জিং প্রাইসে, ভারতবর্ষের বেস্ট প্রাইসে। জাস্ট এই সুন্দর শাড়িটি তোমরা দেখে নাও, স্ক্রিনশট নাও।
এবং তাড়াতাড়ি করে নিজের করে ফেলো, কারণ আমরা কিন্তু তোমাদের জন্য রেডি করেছি তোমাদের পছন্দের শাড়িটি। জাস্ট এইরকম সুন্দর একটি পিস, ওয়াও টাইপ, এটাতে কোনো কথা হবে না। এটা নেভি ব্লু কালারে যাচ্ছে, সঙ্গে যাচ্ছে এত সুন্দর একটি আঁচলের কাজ এবং গোটা বডি পার্টটাই খুবই খুবই প্রিটি, খুবই খুবই সুন্দর। দেখাচ্ছি তোমাদেরকে 1390 প্রাইসের এই সুন্দর কাঁথাটি, যেটি তোমরা আজকে পাচ্ছ সম্পূর্ণ হ্যান্ড স্টিচ ওয়ার্কের সাথে। এইদিকে সুন্দর একটি কাজ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট এটি দেখো, খুব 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 প্রিটি, খুব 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 সুন্দর। আর মানে এটার কাজটা জাস্ট দেখে নাও, পুরো আঁচলের কাজটা ভরাট কাজে থাকছে, বডি পার্টের কাজটা কিন্তু দারুণ, যেখানে মনে হচ্ছে একটা সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, ধান খেতে রয়েছে বক বসে। এই কাজটা সম্পূর্ণ হাতের কাজ। তো তোমাদেরকে দেখায় আর একটা সুন্দর কাঁথা শাড়ি, এটি যাচ্ছে হচ্ছে জেড ব্ল্যাকে। জেড ব্ল্যাকের সাথে কম্বিনেশনটা কিন্তু দারুণ, জাস্ট পুরো বডি পার্টটা দেখে নাও। ওকে, আঁচলটা যাচ্ছে এরকম সৌন্দর্য নিয়ে, সবটার মধ্যে যে নিখুঁত সৌন্দর্য রয়েছে সেটা সম্পূর্ণ পিওর হ্যান্ড কাঁথা। কাঁথা তৈরি করতে অনেকটা সময় লাগে। এই দিকটা দাঁড়াও, জাস্ট দেখে নাও, এইরকম সুন্দর একটি পিস তোমাদের দেখাই, খুব প্রিটি একটি কালার টোন, জাস্ট এইরকম সৌন্দর্য। মানে এটার কালারটা খুব সফট টোনের একটি গ্রিন, অ্যান্ড এতটাও লাইট কালার না যেটা মানে এজেড পার্সনের জন্য লাগবে, মিডিল এজের জন্য পারফেক্ট একটি কালার, তাও আবার ফিশ মোটিভ ডিজাইনের মধ্যে। ওকে, দেখে নাও, এই যে যাচ্ছে হচ্ছে আঁচলটা, ওয়াও না, সবটার মধ্যেই সৌন্দর্য রয়েছে। শুধু চট করে বুক করে নাও আর তাড়াতাড়ি করে নিজের করে ফেলো। কাঁথা শাড়ির এই সুন্দর ভিডিওটি তোমরা পাচ্ছ আজকে ডেটে 1390 প্রাইসে। এই কাঁথাগুলো তৈরি করতে খুব কম হলেও আমাদের 3-3.5 মাসের কঠোর পরিশ্রম লাগে, 90-100 দিনের কঠোর পরিশ্রম লাগে। সেক্ষেত্রে তোমাদের জন্য আমরা আমাদের কস্টিং প্রাইসের চেয়েও কমে কাঁথা শাড়িগুলো আমাদের হোলসেল প্রাইসে তোমাদেরকে দিই, যেটা থাকে হচ্ছে সারা ভারতবর্ষের চ্যালেঞ্জিং প্রাইস। এই একটি সিঙ্গেল কাঁথা শাড়ি, যেটা অপূর্ব সুন্দর একটি কালার আমি এখন দেখাচ্ছি, এই কালার বা এই কাজ বা এই সৌন্দর্য ফুটিয়ে তুলতে কিন্তু একটা মানুষের কঠোর পরিশ্রম থাকে, দীর্ঘদিনের পরিশ্রম থাকে। তো এই কাঁথাটি আমরা আজকে দিচ্ছি তোমাদেরকে 1390 টাকা মাত্র মূল্যে। ব্লাউজ পিস প্রত্যেকটাতে রয়েছে এবং এর সৌন্দর্যটা তোমাদের জন্য আমি ভরপুর একটি সুন্দর কাঁথা শাড়ি তোমাদেরকে দেখিয়ে দিলাম। শুধু নেক্সট কালারটি দেখো, একদম সফট একটি পিচ কালারের মধ্যে যাচ্ছে, মাল্টি কালারের উপরকে যাচ্ছে, এতটা সুন্দর একটি আঁচল রয়েছে, কালার কম্বিনেশনটাও দারুণ। হ্যাঁ, এই শাড়িটাও তোমরা আজকে 1390 টাকা মূল্যে পাবে। প্রাইস থাকছে শুধুমাত্র 1390, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়ার ক্ষেত্রে। দেখো তো, মানে আমি এমনিতে একটু ব্ল্যাক পাগল একটা মানুষ, এখানে ব্ল্যাকের সাথে মাল্টি কালারের কাজ রয়েছে, সঙ্গে যাচ্ছে এরকম সুন্দর একটি আঁচলের অংশ এবং এটা পুরোটাই পিওর হ্যান্ড কাঁথা, সবটুকুই হাতে কাজ করা, সবটুকুই হাতে স্টিচ করা। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আরো একটা সুন্দর কাঁথা, আমি আরো একটা সুন্দর কালার আমি তোমাদের দেখিয়ে দিলাম। শুধু তাড়াতাড়ি করে বুকিং করো আর তাড়াতাড়ি করে নিজের করো সুন্দর এই কাঁথা শাড়িটি। ওকে, ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমরা কাঁথা দেখিয়ে দিয়েছি, কাঁথা পরপর পরপর দেখিয়ে দিয়েছি, পরপর নাম্বারিং করা রয়েছে, নাম্বারটা মেনশন করিনি, 1 2 3 4 করে নাম্বার আমরা কিন্তু প্রত্যেকটাতে দিয়ে দিয়েছি। ওকে, সেটা মেনশন করা হয়তো বা উচিত ছিল, তবে অবশ্যই আপনি কালার পাঠান, আমরা বুকিং নিতে সক্ষম হব, কিন্তু তাড়াতাড়ি পাঠাবেন। কাঁথা শাড়ি প্রত্যেকটা সিঙ্গেল পিস করে, সেই কারণে দেরি করবেন না।
প্রতিদিন আপনাদের পছন্দের শাড়িগুলি পৌঁছে দিচ্ছি আপনার দোরগোড়ায়। মনীষা শাড়ি প্যালেস বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিগত 50 বছর ধরে শুধুমাত্র ম্যানুফ্যাকচারিং অ্যান্ড হোলসেলিং করেছি। আজকে ডেটে একটা সিঙ্গেল পিসও হোলসেল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি Manisha Sari palace manufacturing unit থেকে। তো অবশ্যই অফুরন্ত সুন্দর শাড়িগুলো আমরা প্রতিনিয়ত ভিডিওতে দেখাচ্ছি, আপনারা বুক করছেন। তবে এবার আপনাদের আসতে হবে, দেখতে হবে কত শাড়ি কি।